আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার লেয়ার শেড। এখানে 1100 পিস মুরগি আছে, লেয়ার মুরগি। ডিম মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 1000-এর মতো ডিম দেয়। এই খামারটি দেখশন করেন মোহাম্মদ শাকিল মিয়া। তো শাকিল, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে কি অবস্থা, মুরগি ডিম কতগুলো দেয়?
এই হাজার খানেক, 1000।
মুরগির কোনো সমস্যা নাই তো? না,
না, সমস্যা নেই।
মুরগির খাবারের রুচি ঠিক আছে না?
হ্যাঁ, রুচি ঠিক আছে।
মুরগির এমনিতে কোনো সমস্যা নাই?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, মুরগিগুলো দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে বিকালবেলা, দেখতে পাচ্ছেন মুরগি।
চলবে। আসসালামু আলাইকুম, বাশের খাচা BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেটি হচ্ছে প্রথমের অংশটি হচ্ছে আমাদের এলাকার চেয়ারম্যান, ওনার নাম হচ্ছে মোহাম্মদ জহুরুল ইসলাম। উনি আমাদের রানিং চেয়ারম্যান। ওনার 15,000 লেয়ার মুরগির সেট আছে, উনি সব সেটেই বাঁশের খাঁচা ইউজ করে থাকেন। তো ওনার মুখেই তো শুনলেন যে খাঁচা মুরগির অবস্থা কীরকম। আপনারা কম খরচে যদি লেয়ার মুরগির খাঁচা করতে চান তাহলে আপনারা বাঁশের খাঁচা ব্যবহার করেন, আপনাদের অনেক অর্থ সাশ্রয় হবে। আর আমার চ্যানেলটি প্রচারের জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।